নমস্কার, আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি সুজি দিয়ে ধোকলার রেসিপি। খুব কম সময়ের মধ্যেই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন এবং খেতে খুবই ভালো হয়। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে 250 গ্রাম সুজি নিয়েছি, তাতে 100 গ্রামের মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর সামান্য লবণ দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা ঠিক এই রকমই ঘন করবেন। এটা আমি 10 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে আমি এক প্যাকেট ইনো দিয়ে এটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানোর পরে আমি একটা গোল পাত্রে তেল মাখিয়ে রেখেছিলাম, তাতে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপর আমি আগের থেকেই কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে রেখে দিয়েছিলাম। জলটা গরম হওয়ার পর আমি ব্যাটারের বাটিটা বসিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম ফ্লেমে 20 মিনিটের মতন হবে। 20 মিনিট পর আমি দেখছি এটা একদমই হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে ঠান্ডা করতে দেবো। এরপর আমি ধোকলার ওপর তাড়কা দেবো, তার জন্য সর্ষের তেল নিচ্ছি। এরপর তাতে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর ছোটো চামচের এক চামচ সর্ষে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি আর 10-12টা কারি পাতা দিচ্ছি। দিয়ে এটা আমি একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে ধোকলাটা ঠান্ডা করতে দিয়েছিলাম তার উপর দিয়ে এটা দিয়ে দেবো। এই ধোকলাটা খেতে কোনো চাটনি লাগে না, শুধুই খেতে খুবই ভালো লাগে। যারা ডায়েটে আছেন তারা এই রকমের ধোকলা অবশ্যই করে খেতে পারেন, যা খেতে খুবই ভালো হয়। এর ওপর দিয়ে আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি কেটে দেখাচ্ছি, দেখুন কি সফট হয়েছে, মুখে দিলেই একদম মিশে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।